ইসলামপুর প্যালেস্টাইনে গণহত্যার বন্ধের প্রতিবাদে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের গুঞ্জরিয়ায় বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই। তাদের অভিযোগ, গাজায় ইসরায়েলের আগ্রাসন চলছে। এই কয়েকদিনের মৃত্যু মিছিল লেগে রয়েছে গাজায়। সেখানে বৃদ্ধ ও শিশুদের পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে না। হাজার হাজার বাসিন্দাকে জবরদস্তি করে ঘর ছাড়া করছে ইসরায়েল সেনা। এমনকি সংঘর্ষ বিরোধী চুক্তি অনুযায়ী গাজার যে সমস্ত এলাকা থেকে ইসরায়েল ইতিপূর্বে সৈন্য প্রত্যাহার করে নিয়েছিল, সেখানে ফের দখল নিয়েছে। প্রাক্তন ডিএফআই উত্তর দিনাজপুর জেলা সভাপতি স্বামী খান বলেন, ইসরায়েল থানা প্রতিবাদে আমরা যুব সংগঠনের পক্ষ থেকে এদিন প্রতিবাদ মিছিল করি।
এই যে গাজা, প্যালেস্টাইনের ভূখণ্ডে ইসরায়েল বোমা বর্ষণ করে চলেছে, সেখানকার নিরীহ মানুষদের প্রাণ কেড়ে নিচ্ছে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের উপর বোমা বর্ষণ করছে। তার বিরুদ্ধে এই যে মানবিকতা লঙ্ঘন হচ্ছে, মানবিকতাকে ছিন্ন ভিন্ন করছে ইসরায়েল এবং তার সহযোগী আমেরিকা থেকে শুরু করে ব্রিটেন, তারা সবাই মিলে যেভাবে প্যালেস্টাইনের ভূখণ্ডে গণহত্যা চালাচ্ছে, এই অমানবিক গণহত্যার বিরুদ্ধে আজকে আমরা এই কর্মসূচি নিয়েছিলাম, মিছিল এবং পথসভা ছোট্ট করে। এটা আমাদের গোটা দেশে তথা গোটা পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই এর উদ্যোগে আমরা পালন করছি। আমরা এটার তীব্র বিরোধিতা করছি এবং আমরা ধিক্কার জানাচ্ছি ইসরায়েল এবং তার সহযোগী দেশগুলোকে। তারা নিহত একদম মানে নিরীহ নিরীহ মানুষদের উপর বোমা বর্ষণ করছে। তারা বলছে যে আমরা মানে কি বলছে, টেররিস্ট দমন করার জন্য বোমা বর্ষণ করছি, কিন্তু না, তারা নিরীহ মানুষদের উপর বোমা বর্ষণ করে তাদের প্রাণ কেড়ে নিচ্ছে। আজকে আমরা দেখলাম যে গণকবর দেওয়া হচ্ছে, একটা দুটা না, হাজার হাজার মানুষকে কবর দেওয়া হচ্ছে। প্যালেস্টাইনে কাফনের কাপড় পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এত লোককে মারা হচ্ছে। আর দুর্ভাগ্য, মানে কি বলবো, উগ্র ধার্মিকতা কত দূর চলে গেছে যে প্যালেস্টাইনের নিরীহ বাচ্চাদের খুন দেখে, তাদের উপর বোমা বর্ষণ দেখে ভারতের কিছু উগ্র লোক, উগ্র ধার্মিকরা তারা আনন্দ করছে। তারা বিভিন্ন নিউজ পোর্টাল মিডিয়ার কমেন্ট সেকশনে গিয়ে বলছে, খুব ভালো হয়েছে, প্যালেস্টাইনের বাচ্চাদের মেরে ফেলছে, খুব ভালো হয়েছে। ভাবতে পারেন ঘৃণা কোথায় গেছে? এই যারা এরকম করে, তারা ধর্মের নামে আজকে আমাদের ভারতে ঘৃণা ছড়াচ্ছে, তারাই আবার তাদের ওই যে ইসরায়েল যে মৃত্যু মানে কি কি বলছে, মৃত্যু ঘটাচ্ছে প্যালেস্টাইনে, তাদের সমর্থনে নামছে। আমরা এই যারা অত্যাচারী শাসক, তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই কর্মসূচি, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলছিল, চলবে।